শুনছেন ভৌতিক।
ভাই আসসালামু আলাইকুম, আমি অমর সজীব। আমার বন্ধুর মায়ের জীবনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা আপনাদের কাছে লিখে পাঠালাম, পড়ে শোনাবেন। বন্ধুটি আমার অনেক খুশি হবে। ওদের বাড়ি ছিল রাজবাড়ী জেলার পদ্মার পাড়ের ধাওয়াপাড়া গ্রামে। বন্ধুদের বাড়ির পেছনের দিকে ছিল রাজা মিয়ার 25% জমি জুড়ে বিশাল বড় তাল গাছের বাগান। তালের সিজনে ওই তাল গাছগুলো অনেক বড় বড় তাল ধরত এবং খেতে বেশ মিষ্টি ছিল। তাল বাগানটা তাদের ঘরের পেছনের দিকে। একবার বন্ধুর মা ঠিক করল সে তালের পিঠা বানাবে, তাই বেশ কিছু তালের প্রয়োজন ছিল। দিনের বেলা ওই বাগানে তাল না পাওয়া গেলেও এক পূর্ণিমা রাতে প্রায় 2টার দিকে হঠাৎ তাল বাগান থেকে একসাথে অনেকগুলো তাল পড়ার শব্দ শুনতে পায় বন্ধুর মা। উনি তড়িঘড়ি করে উঠে তাল বাগানের দিকে রওনা হয়। চারপাশে জনমানব শূন্য, শুধু কয়েকটা ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছিল। জ্যোৎস্না রাত, তাই সবকিছু ভালোভাবে দেখা যাচ্ছিল। উনি ছিল প্রচন্ড সাহসী। সারা বাগান ঘুরে বন্ধুর মা কোনো তালের চিহ্ন খুঁজে পেল না, ঘরে চলে আসে। এমনি অন্য আরেক মধ্যরাতে আবারও একসাথে অনেকগুলা তাল পড়ার শব্দ বন্ধুর মার কানে ভেসে আসে। উনি সাত পাঁচ না ভেবে আবারও তাল বাগানের দিকে রওনা হয় এবং উনি তাল বাগানে যেই না পা দেবে, হঠাৎ করে একটা নাকিস্বরের কণ্ঠে কান্নার শব্দ তার কানে আসে। উনি আন্দাজ করল ওই শব্দটা তাল বাগানের একেবারে শেষ প্রান্ত থেকে আসছে। তারপরও তিনি ভয় না পেয়ে তাল বাগানে গিয়ে তাল খুঁজতে থাকে। কিন্তু সেদিনও তিনি তাল না পেয়ে খালি হাতে বাড়ি ফিরে আসে। উনি যখন তাল বাগানে ক্রস করে ঘরের উদ্দেশ্যে পা বাড়াবেন, ঠিক তখনই মনে হলো তাল বাগানের ভেতর দিয়ে প্রচন্ড গতিতে ঘূর্ণিঝড়ের মতো বাতাস বইতে শুরু করেছে। উনি ভাবে হয়তো বৃষ্টি হবে, তাই এমনটা হচ্ছে। তারপর তিনি বাড়ি চলে আসেন। এক সপ্তাহ পরে ঘুটঘটে আমাবস্যার রাত, উনি ঘুমিয়েছিলেন। হঠাৎ রাত আনুমানিক 2টা কিংবা 3টা বাজে। হঠাৎ পাশের বাড়ির ভাবি বন্ধুর মাকে ডেকে উঠায় এবং বলে, ভাবি তাল বাগানে চলেন, অনেক তাল পড়ে আছে, চলেন তালগুলো নিয়ে আসি। উনি কোনো কিছু না ভেবে ভাবির সাথে তাল কুড়াতে ওই বাগানে যায়। তারা দুজন বাগানে গিয়ে দেখলেন অনেক তাল বাগানের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে।
তারপর ওই ভাবি বন্ধুর মাকে বলেন, আপনি তালগুলো কুড়াতে থাকেন, আমি বাড়ি থেকে বড় বস্তা নিয়ে আসি। এই বলে তিনি বাড়ির দিকে চলে যায়। আর এদিকে বন্ধুর মা তাল কুড়াতে থাকে। হঠাৎ ওনার চোখ পড়ল পেছনের দিকে। দেখলেন এতক্ষণে উনি যে তালগুলো কুড়িয়েছেন সেখানে একটা তালও নেই। তারপর উনি সামনের দিকে তাকিয়ে যা দেখলেন তা দেখার জন্য উনি প্রস্তুত ছিলেন না। উনি দেখলেন বিশাল বড় একটা মানুষ, তার এক পা তাল গাছে, আরেকটা পা তাল গাছের নিচে, এবং তার ঘাড়ে কোনো মাথা নেই। তার মাথাটা তার হাতে, এবং সে মাথা একবার ছুঁড়ে মারে অন্য একটা তাল গাছের উপর, এবং ওই গাছ থেকে তার আকৃতির আরেকটা অশরীর সে মাথা পুনরায় ছুঁড়ে মারে আরেকজনের কাছে। এভাবে তারা অনেকক্ষণ করতে থাকলো। উনি এটা দেখে এক চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। ওনার চিৎকারের শব্দ শুনে বন্ধুর বাবা এবং বন্ধুর বড় ভাই ঘুম থেকে উঠে বাগানের দিকে যেতে থাকে। বাগানে গিয়ে দেখে তার মা জ্ঞান হারিয়ে পড়ে আছে। তারপর তাকে বাড়ি আনা হয়। সকালে জ্ঞান ফিরলে ঘটনাটি সে সবাইকে খুলে বলে এবং পাশের বাড়ির ভাবি যে রাতে বন্ধুর মাকে ডেকেছিল সে মারা গেছে আজ থেকে 3 বছর আগে। রাতে যখন বন্ধুর মাকে ওই ভাবি ডেকেছিল তখন তার মনেই ছিল না যে ভাবি 3 বছর আগে মারা গেছে। তারপর বন্ধুর মা বেশ কয়েকদিন অসুস্থ ছিলেন, তারপর তিনি মারা যায়। ঘটনাটি পড়ে শোনাবেন, শোনালে অনেক অনেক খুশি হব। খোদা হাফেজ।